নমস্কার, আমি সুবীর দেবনাথ বলছি। রং তামাশার তরফ থেকে আমরা উপস্থিত থাকছি সুভাষগ্রাম Abirbhab Theatre আয়োজিত নাট্যমেলা, যা অনুষ্ঠিত হচ্ছে 24 থেকে 26শে মে মিনার্ভা থিয়েটারে। আমরা 24 তারিখ থাকছি আমাদের দুটি নাটক নিয়ে, গ্রানাইট এবং ধোকেবাজ। 26 তারিখ থাকছে আমাদের আরেকটি নাটক ধানিসা। আপনারা সবাই উপস্থিত থাকবেন। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারকে অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।